অধর্মের বিনাশ আর ধর্মের পুনর্জাগরণে চারিদিকে স্বস্তির বাতাস বইতে লাগল। পুনঃ পুনঃ জয়ধ্বনির মাধ্যমে মা দুর্গাকে দেবতাগণ ধন্য ধন্য করতে লাগলেন। দেবীর সহায়তায় অসুর বংশ ধ্বংস হল, প্রতিষ্ঠা হল দেবতার স্বর্গরাজ্য। সেই উল্লাসে দেবতাগণ সমবেত কণ্ঠে আকাশ বাতাস ধ্বনিত করে মহামায়া শক্তিরূপিণী মায়ের স্তব কীর্তন করতে লাগলেন। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ধন্য ধন্য দুর্গা দেবী, ধন্য মহামায়া। দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া। ধন্য ধন্য দুর্গা দেবী, ধন্য মহামায়া। দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া। ধন্য ধন্য দুর্গা দেবী। রণাঙ্গনে রণে মাগো পালনে মাতা সম, রণাঙ্গনে রণে মাগো। মা মা গো। রণাঙ্গনে রণে মাগো, পালনে মাতা সম, অস্ত্র হাতে কাঁপাই বিশ্ব, অস্ত্র হাতে কাঁপাই বিশ্ব, মহান শারদিয়া। দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া, দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া। ধন্য ধন্য দুর্গা দেবী, ধন্য মহামায়া, দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া, দেবগণে লালন করলেন দিয়ে মাতৃছায়া। ধন্য ধন্য দুর্গা দেবী, ধন্য ধন্য দুর্গা দেবী, ধন্য ধন্য দুর্গা দেবী মা।